বাংলার গ্রাম মানেই এক অন্যরকম শান্তি। দেখো, এই নদীর তীরে সারি সারি কাশফুল দোল খাচ্ছে হাওয়ায়। পাড়ের ধারে দাঁড়িয়ে আছে ছোট্ট টিনের ঘর, যার ভেতর জমে আছে গ্রামের সরল সুখ। নদীর বুক চিরে ভেসে যাচ্ছে একটি নৌকা, মাঝির কণ্ঠে হয়তো ভেসে আসছে কোনো ভাটিয়ালি গান, যা মিলিয়ে যাচ্ছে প্রকৃতির নীরবতার সঙ্গে। দূরে সূর্য ডুবে যাচ্ছে আস্তে আস্তে, আকাশের রং বদলাচ্ছে লাল থেকে কমলা, আর সেই আলোয় নদীর জল ঝিলমিল করছে। পাখিরা ফিরছে বাসায়, তাদের ওড়াউড়িতে মনে হয় প্রকৃতিও যেন বিদায়ের সুর গাইছে। এই আঁকার ভেতর শুধু ছবি নয়, আছে জীবনের গল্প। এ যেন প্রকৃতির কোলাহল থেকে মুক্তি, যেখানে নেই কোনো হাহাকার, নেই কোনো দুঃখ, আছে শুধু শান্তির ছোঁয়া। গ্রামের পথ ধরে হাঁটতে হাঁটতে যদি কেউ এখানে এসে দাঁড়ায়, তাহলে সে খুঁজে পাবে শেকড়ের টান, খুঁজে পাবে সে মাটির গন্ধ। এখানেই লুকিয়ে আছে বাংলার প্রকৃত রূপ, যা শত বছর ধরে আমাদের হৃদয়ে বেঁচে আছে। তুমি কি শুনতে পাচ্ছ নদীর কলতান? তুমি কি দেখতে পাচ্ছ সেই সূর্যাস্তের আলোয় ভেসে যাওয়া স্মৃতিগুলো? এ যেন সময়ের এক টুকরো ছবি, যা চিরকাল অমলিন হয়ে থাকবে। এটাই গ্রামবাংলা, এটাই আমাদের আসল সৌন্দর্য, এটাই সেই শিল্প যা আঁকা যায় কলমে, কিন্তু অনুভব করা যায় শুধুই হৃদয়ে। ধন্যবাদ সবাইকে।